প্রাকৃতিক দৃশ্য আছে।
ভাই তো রেকর্ড দেন নাই, খালি ধরে রইছে,
এটা ল্যান্ডস্কেপ করেন,
কি করবো আমি?
রেকর্ড দেয় নাই তো।
ল্যান্ডস্কেপ করেন, পাতাল করেন।
রেকর্ড রেকর্ড করেন
রেকর্ড করতেছেন?
না, রেকর্ড না করে ধরে আছে।
না দিছি তো,
এই কি করলেন আপনি? উপরে সেকেন্ড
একবার হয়েছে মনে হয়।
এখন এখন রেকর্ড হচ্ছে, ধরেন পেজে ছাড়ে দিলে আমার তো ওখান থেকে কমপক্ষে দুই ডলার আসবে তো।
এখন হইতাছে, এখন হচ্ছে।
হ্যাঁ, তোর কি ইয়ে আছে নাকি? পেজ আছে?
হ্যাঁ, আমার তো কন্টেন্ট মনিটাইজেশন আসছে তো,
বাপরে বাপ,
রেকর্ড হয়েছে গো, রেকর্ড হয়েছে।
এর বিয়ের ভিতরে এটা থাকলে তো ভালো হতো।
আপনি সব মিস করলেন না, আবার ঘুরে যাই তাহলে।
এ দেখেন হচ্ছে নাকি আবার?
হচ্ছে হচ্ছে,
হ্যাঁ হচ্ছে হচ্ছে, আবার এই নম্বর আমার তুলেন না,
হ্যাঁ
ভাইরাল দৃশ্যগুলো মিস হয়ে গেছে।
হ্যাঁ,
মাঝে মধ্যে লালটা কাটে দিবেন, দিয়ে আবার দিবেন, তাহলে দেখবেন দেড় সেকেন্ড সরি দেড় মিনিটের বেশি তুলবেন না এক একটা ভিডিও, দেড় মিনিট বা দুই মিনিট।
যারা ওয়েট কর।
ওটার পিঠে কাম হবো না।
একটা রেকর্ড করবেন, শুধু আমার ফেসটা নিয়ে আসবেন তিন সেকেন্ড,
তো পরে মডিফাই করিস,
আমার ফেস দিবেন একটা।
এডিট মিডিট করে যা করে তো করিস। আমি এভাবে বুঝি না কেমনে কি করে।
দুনিয়ার সাথে তাল মিলে আগাইতে হবে, বুঝছেন জুয়েল ভাই?
এলা তো হয়ে গেলে মাথা লাগাবে না, দরকার নাই ভাই।
তাছাড়া বিড়ি টান না হলে আয়গা।
হ্যাঁ আমি রিটায়ার যাওয়ার পরে যে কম্বোডিয়া আছে না একটা দেশ, ওই দেশে বলে পুরুষ
হ্যাঁ হ্যাঁ,
ওই পড়লো রে নাডা।
কবে কত ফুটছে এবার যাওয়ার ওখানে রিস্ক হয়ে যাবে এইরকম যদি ফাটা পড়ে।
আমাদের
এই যে আপা কি সুন্দর ভেজা ভেজা গেছে।
শিক্ষক সমিতির সামনে নামাই দিয়ে।
আমাদের তো এর ভিতরে কারেন্ট নাই, আছে ঠান্ডা এর মধ্যে আসবে।
হ্যাঁ, কাটা পড়ার জন্য কারেন্ট লাগে না।
কত বিজনেস আছে ময়মনসিংহ রোডের মাঝখানে, ঢাকা ময়মনসিংহ রোডের উপরে পাথরের গাড়ি সারা বছর এভাবে ব্যবসা চলে, টেল টু টেল, একটার থেকে আর একটা বিক্রয় চলে। যখনই আসে বলে যে এই আমরা এখানে একটু স্টপেজ দিছে, অথচ এইভাবে বিজনেস চলতেছে।
আসল কথা কি, আপনি নিজে থেকে যদি সংশোধন না হন তাহলে আপনাকে কেউ সংশোধন করতে পারবেন না। আমি সবই বুঝি, সবই জানি, মানলাম না, তাহলে লাভ
আপনি পৃথিবীর যত সংস্কারই করেন গা, নিজেরা চেঞ্জ না হলে কোনো লাভ নাই, কোনোদিনও লাভ।
হবে? কোনোদিনই হবে না। এই যে বাংলাদেশ যত সংস্কারিক।